আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমার এক ভক্ত আইসা চাকুলে, চাকুটা হলো এক পোড়া দিয়ে তৈরি করছে, খুব সুন্দর হয়েছে। চাকুর কাজ তো অনেকবার বলা আছে, এটা সম্পর্কে তার বলা লাগবে না।
তারপরও আপনার হলো একটা জিনিসের।
আচ্ছা ঠিক আছে, চাকুটা কিছুই বলা লাগে না, তোমার বেলাতে আমি ঠিক করে দিচ্ছি। তোমার নামটা কি?
আমার নাম মোসাব্বির।
থাক আল্লাহ, এই চাকু থাক আল্লাহ চাকু। ও আল্লাহ, তোমার নামটা আরেকবার কো।
মোসাব্বির।
ঠিক আছে ঠিক আছে, ধর মুসাফফর বলে ধর ঘাটা ধর। ঘটনা হচ্ছে এই চাকুতে চাকুটা লেজা জিনভূতের ক্ষেত্রে লেজা মাত্র কিন্তু আব্বা আব্বা কুটবে। আর চাকুতে বিসমিল্লাহ কটকট পুঁজি কর, ছবি এঁকে যদি কন্দে অমুক জবাই কর, কয়েক পোঁচ যদি মারেন তাহলে কিন্তু শেষ।
হ্যাঁ।
আর মারি ছবি এঁকে যদি পোঁচ মারেন ওর নাম ধরে সাথে সাথে মুখ কাটে যাবে, জবাই হয়ে চলে যাবে। এটা কিন্তু এই যতগুলা আমার ভারত বাংলা যতগুলা শিষ্য আছে তার মধ্যে সিস্টেম করে ঠিক করে কাউকে দেয়নি, কিন্তু যেহেতু তুমি এতিমখানা চালাচ্ছেন এই কারণে কিন্তু এই চাকুটা আমি ধরে
জি। না ঠিক আছে, আমি যেটা বলছি আর এতিমখানা আমি চালাচ্ছি, আমার খুব কষ্ট হয় গুরুজি।
এতিমখানা চালাচ্ছেন হিসাবেই চাকুটা তোমাকে অ্যাকুরেটকে আমি ঠিক করে দিলাম।
জি।
এবং এই চাকুরা দিয়ে জাদুটনা কুফরি কালাম কাটা ক্ষেত্রে ব্যবহার করবেন, লাগিদার ক্ষেত্রেও ব্যবহার করা পারবেন, তোলার ক্ষেত্রে চাকু দিয়ে তুলতে পারবেন, নামে দেওয়া পারবেন।
জি।
হ্যাঁ, কিন্তু চাকুটা আত্মরক্ষার জন্য, জিনভূত কাটা কুটার জন্য, দূর থেকে জাদুটনা কুফরি কালাম কাটার জন্য এলে কাজ করবেন। ছবি এঁকে ওই খাতা সব কিছু লাগা দূর থেকে বশীকরণ কাটা, জাদুটোনা কাটা, আর জিনভূত ভেজাল করলে ওই মন্ত্র কট কট কুঞ্জি করে অমুকে জবাই কর, শিব দুর্গা মাকে আমাকে গুরু বকলে এইরকম টান মারবেন।
জি।
ফুক দেওয়া সারা টান মারে ছবিটা পার করা সারা, তাহলে সাথে সাথে কাট জবাইকে ফেল দেওয়ার দরকার নাই, কারণ ওরা মানুষ আমরাও মানুষ,
না না না, না। ওরাও মানুষ আমরাও মানুষ।
এই জন্য এই চাকুটা আমি তোমার হ্যাটমুখে দিলাম। আবার আমার গুরু দিছে হ্যাটমুখে, আমি প্রথমে উপর মুখে গেছিল। তসবি আমি কাউকে তুলে দেই না, যেটা সত্য আজ পর্যন্ত আমি পৃথিবীর কাউকে তসবি উঠাই দেব না। তা তসবিটা জিন ভূতের যেহেতু তুমি চালাচিন হলো, আমি তসবিটা হাতে লাগছে বা তিনবার জব করি, তিনবার কিন্তু গুনাইছি, কিন্তু দুইবার গুনাইছি, এবার তিনবার হলো। চাকু ঠিক করাতে একবার লাগে, এক সাক্ষী গেলেই হয়, কিন্তু আমি পুরাটাই ঘুরাই দিয়েছি, এক সাক্ষীর উপর লাগবে না, লাগে না আমার কোনো দিন। তোমার চাকুটার ব্যাপারে আমি গোটাটা ঘুরে দিলাম। ঘটনা আছে কি, যদি কোনো জিন ভূত ধরে যদি না যায়,
জি।
জিন ভূত যদি ধরে না যায়, যদি তোমার অস্ত্র সব কিছুই ফেল হয়ে যাচ্ছে,
জি। জি।
যে তসবিটা লিবিন, প্রথমে আল্লাহ রাসুল এরকম সালাম সেজদা হয় লিবিন, লেয়ার পর প্রতিদিন তুমি জেকির করবিন হু আল্লাহ, যেহেতু এতিম খেলা চালাচ্ছি না, মানে প্রাপ্তি পর্যায়ে এটা আমি বলে দিচ্ছি, প্রতিদিন হু আল্লাহ এক হাজার বার জপ করবেন, ওয়াজ করুনি পাগলা এক হাজার জপ করবেন, বল আল্লাহ বল একশো বার জেকির করবেন।
জি। বল।
আনুষিক কাকু জিন ভূত দোষ দোষী জাদুটনা কুফুরি কালাম যা মনে তাই করা থাক।
জি।
আজকা এটা তোমার জন্য কিন্তু ওই এতিম খেলা চালান হিসাবে কিন্তু তোমার জন্য প্রযোজ্য করে দিয়েছি, অন্যজনা অন্যজনা করলে কিন্তু হবো না। এখানে ধরবেন হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ এইভাবে চলে যাবেন, হু আল্লাহ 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 হু আল্লাহ, এক নিঃশ্বাস আসবে কিন্তু।
মনে মনে জোড়া করলে কিন্তু আসতে, জোড়া করলে আশা পাবেন তেত্রিশ বার, সমস্যা নাই। হু আল্লাহ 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 হু হু, এই যা যায় কবিন দি হয়তো এটা হয়তো ছেলেই আছে, হয়তো আসাদ, হু আসাদের দোষী টানে উপরে উঠিলে চলে যাও, নিসমুক্ত উপর মুখে ফুক দিবেন। হু আসাদের দোষী টানে উপরে উঠিলে চলে যাও, এই উপর মুখে ফুক দিবেন নিসমুখ থেকে। হু আসাদের দোষী টানে উপরে উঠিলে চলে যাও, এই দিনে আবার ধরবেন এই মাথা, এটা কিন্তু সাক্ষী, এটা যাই থামবে হবে কিন্তু, তারপর এটা পার হয়ে আসে আবার ধরবেন এটা।
জি।
হু আল্লাহ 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 হু। অমুকের দোষী টানে উপরে উঠিলে চলে যাও, এই মুখে ফুক দিবেন, তিনবার কিন্তু ফুক দিবেন।
তিন।
হু অমুকের দোষী টানে উপরে উঠিলে চলে যাও, হু অমুকের দোষী টানে উপরে উঠিলে চলে যাও, এবার ফুক দিবেন। আবার এ সাক্ষী পার হয় আবার ধরবেন। হু আল্লাহ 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 হু হু কয় ফুক দিবেন, আর কিচ্ছু নাই যার
ওখানে আর কিছু বলা লাগবে না,
ওখানে আর কিছু বলা লাগবে না, মানে এখানে শেষ।
শেষ।
বুঝতে পারছেন না? আবার ভালো বুঝে
হ্যাঁ না বুঝছি।
এখান থেকে ধরে এখানে যাই করবেন দি হু উমুকের দোষী টানে উপর উঠলে চলে যাও, হু উমুকের তিনবার কিনবেন, হু উমুকের দোষী টানে উপর উঠলে চলে যাও, এরা সব ফুক দিবেন।
তাহলে এটা সব ফুক দেওয়া, সাক্ষী সব ফুক দিতে হবে,
হুম, সাক্ষী আসে, সাক্ষী ধরে নেন, এই তসবিটা সামনে রাখে তারপরে ফুক দিবেন, তাহলে আল্লাহ উপর উঠিলে টানে। এখানে বলা বলা আছে যে হু উমুকের দোষী টানে উপরে উঠিলে চলে যাও, আর সাথে সাথে উঠিলে চলে যাবে, আর রাখবো না।
তাই না?
ঝাড়া দাও যে কোনো একটা রুগী আলা আনসিক কি হতো না, যে এইভাবে ঝাড়া দিবেন, যা চালানি থাক, কুপুরি থাক, কালাম থাক, যা মনে তাই থাক, ওটা দেখার বিষয় নেই।
সব
হুম, আল্লাহর উপর আর পৃথিবীতে কোনো কিছু আছে
না, আল্লাহর উপরে কিছু নাই।
দিয়ে আবার কি, এটা তুমি ফিরাতি চালান হিসাবে কিন্তু তোমাকে আজ পর্যন্ত চার বছর পাঁচ বছর যারা ঘোরাফেরা করছে তারাও কিন্তু পায় নাই।
না ঠিক আছে, না আমি তো সত্য কথাই বলছি, বলছি আমার মুক্তটা চালাতে খুব কষ্ট হচ্ছে।
যাই হোক, ওই জন্য আমি তোমাকে এটা দিলাম, যেহেতু মক্তব চালাচ্ছেন।
আমি হু আল্লাহ একশো বার
আর আর একটা করবেন, এটা দিয়ে এই এটা দেখে ঝাড়াঝুড়ার ক্ষেত্রে ব্যবহার করবেন, শুধু ঝাড়াঝুড়ার ক্ষেত্রে।
শুধু ঝাড়া, ঠিক আছে।
আর তসবিতে ঝাড়া দেওয়া পারবেন, কটকট কুঞ্জি কট দেয় আমাকে দুই দেশে মুক্ত করে শিবদিক গামা কমসা গুরু বগলের দোহাই। এটা কিন্তু আমি হাতে উঠাই দিলাম না, আমি কিন্তু রেখে দিলাম, আমার উঠাই দেওয়া যাবে না, কারণ জীবন যতক্ষণ আছে ততক্ষণ তসবি উঠাই দিব না। আমি এটা লাড়ে দিয়ে তোমার আমলটা করে দিয়েছি, এটাই তোমার কপাল, তুমি তুলে দাও, ওটা তসবিটা উঠাই দাও।
গুরুজি আপনার একটা আশীর্বাদ করো, আমার কিছু লাগবে না।
হুম, আশীর্বাদ তো তোমাকে করেছে, আল্লাহ যেন তোমার মঙ্গল করে।
এটা।